কাগজের জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আমাদের স্বামীর নাম নেই, আমাদের নাম নেই, প্রধান কোনো ইয়ে করছে না।
প্রমাণপত্র নেই।
আমাদের বাড়ি তো স্বামী এক বর্তমান, তাহলে স্বামীর যদি নাম না থাকে, আমারও নাম নেই, আমার স্বামীরও নাম নেই, তাহলে আমাদেরকে তো কি করবে?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে। তাহলে আমাদের ছেলে মেয়ের কি হবে?
আমাদের ছেলে মেয়ে কি হবে বলেন? আমাদের তো ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তাহলে কি করবো এবার?
তো তারক সাহা মরল কেন?
তাহলে আমাদেরকে এরকমই করতে হবে যে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার থেকে।
তারক সাহা মরল
তার সাথে এই কারণেই মরেছে, আবার কি কারণে মরবে? এই যে কাগজপত্র একটা অব্দি কাগজপত্র ধরে ধরে বেড়াচ্ছে, কোনো ইয়ে করে না, অনেকদিন থেকে ভুগছে। আমাদের সবাই বলছে এই আমার মা বাবার কাগজ পেলাম না, আমাদের মা বাবার ইয়ে পেলাম না, ও পেলাম না, এরকম করে উনি এইটা করেছে। সকালবেলা 8টার সময় দোকান নিয়ে গেছে উনি, দোকান নিয়ে যাওয়ার পরে দোকান ওর ছেলেকে বলেছে বাবা তুই বসো বসো বলে এসে ছেলেটা আমাকে এসে বললো যে আমাকে বাবা বললো একটু বসো দোকানে আমি আসছি আসছি বলে যে এরকম করবে তাহলে তো কেউ জানে না। একদম এটা করছে আমাদের। এবার তো আমাদেরও করে নিতে হবে, কোনো উপায় নাই আমাদের। আমাদের ছেলে পিলেকে তো বাঁচাতেই হবে বলুন।
এর ঘটনা বলতো কালকে সন্ধ্যে 6টা 6:30টার দিকে ও আমাকে বারবার ও কাঁদছে, দিয়ে আমাকে বলছে কোনো কাগজপত্র নেই। তার বলে কোনো কাগজপত্র নেই, তোমার ব্যবস্থা হবে। সবাই মিলে যখন পাড়াতে আছি, আমাদের আগে তোমরা এসেছো, তুমি করতে পারোনি, তোমার ব্যবস্থা করে দিই। তোমার কেউ আছে? বললো আমার বাবা মা তো আগেই মরে গেছে, আমার মামা আছে কিন্তু মামা আমাদের সাথে সম্পর্ক রাখে না, শান্তনগরে থাকে। তার মানে ঠিক আছে, সবাই মিলে পাড়া থেকে যাবো, গিয়ে ওকে বলবো কোনো কাগজপত্র ব্যবস্থা করে তোমার নামটা উঠানোর জন্য। 2011-তেও ভোটটাও দিয়েছে, মেন ঘটনা 2002-এ ভোট নেই ওর, কোনো নাম ছিল না। ওর বাবা মা ওই মেলা খেলাতে জিনিসপত্র বিক্রি করে বেড়াতে, মেলা খেলাতে থেকে গেছে। না, ওরও কিছু করেনি, ওইভাবে ওই মানুষের দিয়ে এখানে বিয়ে ফিয়ে করে বাচ্চা কাচ্চা হয়েছে, দিয়ে এই পাড়াতে থেকে গেছে। রিক্সা চালাতো, রিক্সা চালাতে এখন রিক্সা চালানো ছেড়ে দিয়েছে, দিয়ে এখানে একটা ওই মশলা মুড়ির দোকান খুলেছে আপনার মেন্টালের সামনে, এখানে ওখানে মশলা মুড়ি বিক্রি করে।
কালকে রাত্রিরে বলছিল ভোটের, সে 2002-এ ভোট দিচ্ছিল, তখন নাম মাম ছিল না, তখন নাম উঠিনি। দিয়ে আমার শাশুড়িরা তো আগেকার যুগের মানুষ, সব ভোট মোট দিত না। দিয়ে এদিকে বলছে মেয়ে বলছে কার্ড লাগবে, কি করবে ফর্ম টরম দিয়ে দিয়ে বলছে যে মা কাগজ নাই। দিয়ে জামাই বলছে যে কাগজ পাঠাতে হবে কালকে 1টা 1:30টার সময় কাগজ জেরক্স করে জমা দিতে হবে। তোর বাবা বলছে আমি কি করব, কাগজ তো দিয়ে আবার নিয়ে গেল আমার স্কুলে সব সার্টিফিকেট মার্টিফিকেট নিয়ে, বললো দেখি গা হচ্ছে নাকি, দিয়ে বলছে হচ্ছে না, দিয়ে বলছে কি করবো, না তো আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
কে বলছে? কে বলছে? আপনার সঙ্গে কখন কথা হয়েছিল?
রাতে।
হ্যাঁ, কি বলেছে আপনাকে? ভেঙে পড়েছিল? দিদি, 2002 সালে ওনার ভোটার নাম নেই।
ভোট দেয়।
ভোটটা দেখ, ভোট সবাই দেয়, আপনিও দেন, আমিও দিই।
হুম।
2002 সালে
কি হয়েছিল আপনাকে রাত্রে আর কি কি বলেছিল আপনাকে? চিন্তা করছিল খুব এর নাম না?
হ্যাঁ, চিন্তা করছিল, বলছে কি করব আমি, কাগজ মাগজ পেছি না। দিয়ে একবার গেলো, দিয়ে কাগজপত্র নিয়ে দিয়ে বলেছে ওখানে কি খুঁজে না কি পাইনি বললো। তো বললো পেছি না, নাম বেড়াচ্ছে না, তো কি করব, আমাকে সুসাইডই করতে হবে তাই বলছে।
2002 সালে কি ভোটার লিস্টে নাম ছিল না বা পরিবারের কারো?
আপনি বাড়িতে ছিলেন আজকে?
না, কাজে গেছিলাম আমি, কাজ থেকে এসে দেখছি ফুল গাছে দেখছি গামছা দিয়ে ঝুলছে।
না, বাড়িতে এসে কাজে ঝুলে আছে।
কি নাম আপনার মা? সেটা মা হ্যালো,
জানি না কখন দিয়েছে।
জানি না।
এইটা তোমার কে?
মা মায়ের পিয়া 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 সাহা।